আর প্রাণ প্রিয় নানুপুরবাসী, ওনারা কেন আছেন? আশা করি ভালো আছেন। বৃষ্টির মধ্যে পানি বন্দি বেগুন আর সকাল হইতে এ পর্যন্ত পশ্চিম নানুপুর, পশ্চিম বড়ুয়াপাড়া আর মন্না নিয়ে সড়ক হইতে লই মাইজভান্ডার, পশ্চিম মাইজভান্ডার এবং দরবার শরীফ। এখন আরা এন্দি গিয়াতাসি বুফকির বাড়ি রিয়াল মিয়া সারাঙ্গর বাড়িতে আসছি।
রিয়াল মিয়া
এখন এটা দেখুন বাড়ির মধ্যে, এখন বাড়ির মধ্যে আঁটু পরিমাণ পানি, ইতারা ফল লইরে গরম মধ্যে এখন ব্যস্ত হবে এখন পানি বন্দি। মুরব্বী হল যারা প্রতিবন্ধী বয়স্ক মহিলা হল আছে তারা পানিবন্দি। আরা চাইতে পারছি আই ওনারা লয় শেয়ার করতাম চাইছি, ওনারা পানিবন্দি আছেন, ওনারা কষ্টত আছেন, আই ওনারা চাইতে পারছি। ওনারা যদি অসুবিধা কোনো সমস্যা থাকে আর হলো যোগাযোগ রাখিবেন। ওনারা আর খান্দত করে পারি, নগদ করে পারি, খোলত করে পারি, আর নিরাপত্তার স্থান ওনারা লই যাই। আর নানুপুর গার্ল স্কুল, নানুপুর আবু সোবান উচ্চ বিদ্যালয়, পশ্চিম নানুপুর আর ব্যবস্থা করে রাখি। ওনারা যদি এটা জনগুই এটা এটা ওনারা এটা অবস্থান করতে পারবেন। খানা পিনারও ব্যবস্থা আছে, এটা ব্যাগিন আর ব্যবস্থা করছি। তারপর দিয়ে বাড়ি বাড়ি আয় বিভিন্ন ডোর টু ডোর যায় সাইবার লাই। ওনারা আশা করি সুস্থ থাকবেন। যারা ছোট ছোট বাচ্চা আছে এবং বয়স্ক আছে তারা নিরাপদে রাখিবেন। আর যে কোনো আপদে বিপদে আর পাইবেন, আর ওনারা পাশে আছি, ওনারা দোয়া করিবেন। অসংখ্য ধন্যবাদ। আর আর মেম্বার আছে, আর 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 এই পরিষদের সকল সদস্য ব্যাগুনের লই আর একবারে নানুপুর যারা যারা ফানি উঠছে আর কি। এখন আর আগে যাইম ফাটান ফাড়া যাইম, সূত্রধর ফাড়া, অর্থাৎ সূত্র ফাড়া, হ্যাঁ সূত্রধর ফাড়া যাইম। ইতুন এদিকে বাড়ি আছে, যাই হ্যাঁ হিম্মতুকুল বাড়ি ইয়ান ইয়ান যাইম। এখন সকাল পর্যন্ত ব্যাগ গিয়ে নানুপুর। হ্যাঁ আর মেম্বার আছে ব্যাগুন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই ওনারা অবশ্যই ইতিমধ্যে অবগত হইন আর আর নানুপুরের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আলহাজ নুরুন নবী রোশন সাহেব সকাল পর্যন্ত এই অতি নানুপুরের জেনে জেনে পানিবন্দী জায়গা আছে, বাড়ি আছে, প্রতিটা বাড়িতে গিয়ে, তার মধ্যে আর আর পশ্চিম নানুপুর গিয়ে এবং পশ্চিম বড়ুয়াপাড়া গিয়ে, মাইজভান্ডার এই নতুন বাড়ি গিয়ে, মাইজভান্ডারের মধ্যে আবার অতি আর পশ্চিম পাড়া জেন আছেন গিয়ে, এবং পরিশেষে আর এখন এই এই বাড়ির মধ্যে বাড়ির চতুর্পাশে আরো পরিমাণ পানি। আর চেয়ারম্যান মহোদয় অবশ্যই অনরা অবগত ব্যাগুনের আবেদন জানাই, আকুল আবেদন জানাই, যারা পানির মধ্যে অনেক কষ্ট আছেন, যারা পানির মধ্যে এই পানির কারণে বাইরে না পাইতে লিখুন, অনলা আর নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের মধ্যে বা গার্ল স্কুলের মধ্যে আর সুব্যবস্থা করছি এবং ব্যাকুনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। এর আর প্রচুর যায় যে এমন অবস্থা দেখি মানুষ ঘরতুন বাইরের মতো কোনো পরিবেশ নাই। তারপরেও যারা গরমে মধ্যে বয়স্ক মানুষ আছে তারা নিরাপদ রাখি পারলে আর চেয়ারম্যান মহোদয় নির্দেশনা দিয়ে সবচেয়ে এখন যে এলাকাতে আছি এই এলাকা তাঁডু পরিমাণ পানি মান্নানিয়া সড়ক করেন আবার মাইজভান্ডার শিল্পপাড়া লইরে পশ্চিমপাড়া পর্যন্ত আর সত্যদলপাড়া প্রতিটা এলাকায় এই নানুপুর ইউনিয়নের মধ্যে পশ্চিম অংশে প্রতিটি এলাকায় আর প্রচুর পরিমাণ পানি। আর ব্যাকুণ হাসে অনুরোধ জানাই, যারা আর স্বাবলম্বী আছে আর যারা বিত্তবান আছে নানুপুরত, ওনারা আল্লাহর রস্তে ওনারার সহযোগিতা যদি বাড়াই দেন এই এলাকার মধ্যে হন মানুষ খানার লাই অসুবিধা হইত এবং বিশেষ করিয়ে আর নানুপুরের মধ্যে বাজারত যে উচ্চ উপর এলাকার মধ্যে ঘর বাড়ি আছে বা স্কুল আছে ব্যাগুন তাকি বেলাই আর সুব্যবস্থা করছি ইনশাল্লাহ। আর ওনারা তুন কিচ্ছু না চাই, ওনারা আন্তরিক সহযোগিতা এবং দোয়া কামনা করি। ব্যাগুনের ধন্যবাদ, ব্যাগুন নিরাপত্তা কি বেলায় বিনয়ের সাথে অনুরোধ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এই চোদ্দ নম্বর নানুপুর ইউনিয়ন পরিষদের উদ্যোগে আরা সার্বিক এই যে বন্য দুর্গত এলাকা পরিদর্শন করছি এবং চেয়ারম্যান মহোদয়ের লইরে, চেয়ারম্যান মহোদয় আসলে মানবিক মানুষ ও আর সদস্য বেগুন লইরে আসলে প্রত্যেক এলাকার মধ্যে যেটে যেটে পানি উঠি এই এক নম্বর ওয়ার্ড মাইজভান্ডার এটা পরিদর্শন করছি। তবে চার নম্বর ওয়ার্ড এবং পাঁচ নম্বর ওয়ার্ড আমরা বেগুনে পরিদর্শন করছি এবং পরিশেষে আবার আসছি তারা ছ নম্বর ওয়ার্ডত। আসলে বাড়িয়ানার নাম কি যে হ্যাঁ রিয়াল রিয়াল মিয়া সারাঙ্গর বাড়ি তারা পরিদর্শন করতে পারছি।
যার বাড়ি আছে রিয়াল সারাং বাড়ি, রিয়াল সারাং বাড়ি
সবচেয়ে ঝুঁকিপূর্ণ রিয়াল সারাঙ্গর বাড়ি।
বাড়ি ইন্দি উন্নত লাগে
বেগুনে আর মানবিক দিক দিয়ে আসলে সহযোগিতা করিবেন। আরো আসলে এই এই মানুষজন দেখি আর খুবই কষ্ট কষ্ট লাগে। আর সাহায্য এই মানুষজনের পাশে দিয়ে বেলাই এবং আরো আসি আসলে তারা দুঃখ মধ্যে আর সহযোগিতা করি বেলাই আসি। ওনারা ব্যাগুনের কাছে দোয়া কামনা করি এবং সার্বিক এই তারা ব্যাগুনের সহযোগিতা করি বেলায় যারা বিদ্যাশালী আছেন ওনারা ব্যাগুনে সহযোগিতা করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ঠিক আছে।
এ পুট্টু ভাই,
ওনার নাম ইত্যাদি না হদ্দুর আছে মানে হ্যাঁ ঠিক আছে গড়িয়ে।
প্রিয় দর্শক ওনারা দেখতে লাগবেন এত কতটুকু পানি, ওনারা দেখতে লাগবেন, মানুষ দেখুন না
তোমার এই এই আরে নিচে হ্যাঁ
আমি নিচে গিয়ে আমি বই নিচ্ছি বই নিচ্ছি গিয়ে ও দেখতে পাচ্ছি না ইতারা মধ্যে আনি যায়
গড়িয়েছে মা।
ও মাগি তো
ইতারা ইতারা করবেন ইতারা করবেন ইতারা করবেন
তোমারা যদি অসুবিধা হয় কাম করে স্কুল চলিয়ে তোমারা তোমারা স্কুল চলিয়ে পয়সা লই সেই বিধায় আর খানা পিনার ব্যবস্থা করতে পারে।
ইতারা ইতারা করবেন ইতারা ইয়ে দিয়ে বেশি
মুরব্বী নয়শো যদি অসুবিধা হয়
নয় নয়।
ভাইয়ে।
আঙ্কেল নয়শো নয়।
হ্যাঁ তোমারা স্কুলে চলিও আর নইলে তোরে স্কুলে চলিও সেই বিধা পানি আমি তারপর যাবেন।
ওনারা কদিন ধরে পানিবন্দী?
আজ তিন চার দিন পর্যন্ত পানি বন্দি, চার পাঁচ দিনই।
পানি অনেক কথা কইজন ওনাদের এটা এই এখন অবস্থা এখন যেরকম খালি খুললে আছিল এবং এখন কতটুকু বাজছে
খালিও আছে, খালি আরো বেশি আছিল, একটা হইমি যায়, খালি আরো বেশি আছে।
রাতে মিললি এখন সকালে
খালি
বাড়ি গিয়ে সকাল হয়তো বাড়ি গিয়ে।
যাবার বাড়ি
বাড়ি কি এখন আজ বাইরে ন কারণ
জি। না, বাড়ি না হয়।
কেন বাইরে তুফান?
গত দুই তিন দিন ধরে বাইরে না যায়। ওনারা তারা চেয়ারম্যান মহোদয় সাহিত্য হচ্ছে, এখন ওনারা কিরকম ওনারা গিয়া লাগে?
আজি কি আর
তোমার তো যদি অসুবিধা হয় তোমার স্কুল চলে যাও।
অসুবিধা দিব, বিশ্ববিদ্যালয়ের খানা ব্যবস্থা ব্যাগিন আছে।
হ্যাঁ
মেম্বার হলো যোগাযোগ, ওনারা মেম্বার হলো যোগাযোগ।
নবী, ইতারা দখলি গেল লইও স্কুল লইও, এটা খানা পিনার ব্যবস্থা করো। যারা এটা এটা যারা যারা যাচ্ছে সব বিয়ে লই যাও, কোনো অসুবিধা নেই।
মানে বুধবার গিয়ে দেখতে কত দূর গিয়ে ওরা
কোনো মরে
আম্মু আছে,
হ্যাঁ হ্যাঁ দেখি আবার একখানা মাইজভান্ডার দেখি না তার লাগে।
ভালো আছেন না?
মাথা ফুটে পারা যাবে।
না না, কি জানাস তো ওনারা ওনারা তো ইয়া করো, ওনারা তো যে হস্তত আছেন কি চা পান?
ধন্যবাদ। ধন্যবাদ।